সাংবাদিকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে বিশ্ববিদ্যালয়ের যে স্বৈরাচারী প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, এখনো তাকে মাননীয় উপাচার্যই বলি, কারণ এখনো উনি কাগজে আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বহাল আছে, যদিও এটি বাংলাদেশের ইতিহাসে নির্লজ্জ প্রাণীর এক ধরনের উদাহরণ উনি বিশ্ববিদ্যালয়। ইভেন এর সাথে যারা আছে বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ এবং রেজিস্ট্রার, যারা এই এই দোসর এই সময় যে গত আড়াই বছর বা যেভাবে বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করছে, যে বিশ্ববিদ্যালয় আইন আইনকে আইন মনে করেনি, তাদের যে এক নয়নতন্ত্র ডিক্টেটরশিপ, সেই অনুসারে বিশ্ববিদ্যালয় পরিষদ পরিচালনা করছে, যেটা খুবই দুঃখজনক। এবং এই আন্দোলনকে আমি গতকালকে একটি জায়গা থেকে শুনেছি যে এটা ভিন্নভাবে প্রতারিত করতে চাচ্ছে এবং স্টুডেন্টদেরকে নানানভাবে মোটিভেট করতে চাচ্ছে যে না, যাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সৌমিত্র শেখর স্যার যাতে ক্যাম্পাসে আবার আসতে পারে, সেই তার আগের অবস্থায় ফিরে যেতে পারে। কিন্তু আমি এইটুকু আশ্বস্ত করতে চাই শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে, যদিও এটি শিক্ষক সমিতির জায়গা থেকে আমি এখানে আসিনি, আমি ব্যক্তিগত হিসাবে যে আমি যেহেতু এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং এই আন্দোলনকে হলো দলমত নির্বিশেষে, কিন্তু এটাকে অনেকে অন্যভাবে প্রতারিত করতে চেয়েছিল যে আন্দোলনকে যাতে দুর্বল করা হয়। কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই আন্দোলন হলো জনতার আন্দোলন, যে বিশ্ববিদ্যালয় যাতে দুর্নীতিমুক্ত, স্বৈরাচার যে বিরোধী যে কাজগুলো উনি স্বৈরাচার পক্ষে হয়ে যে কাজগুলো করেছে, যেমন আইন কারণ কাউকে, যেমন বিশ্ববিদ্যালয়ের ডিন, বিভাগীয় প্রধান, অন্যান্য হল প্রভোস্ট, প্রক্টর, এই কোনোটাই উনি উনি তুচ্ছ যেভাবে ইচ্ছা সেভাবে দিয়েছে। আমরা শিক্ষক সমিতি বারবার ওনার কাছে, ইভেন আমি এখানে আশ্বস্ত করতে চাই, আমাকে অনেকভাবে আমি আপনাদেরকে বিনীতভাবে এবং বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে আজকে যে এই আন্দোলন আমি গত কালকে থেকে আসছি, আমাকে নানানভাবে কথা বলতে হচ্ছে এবং হুমকির মধ্যে, যেটা আমার শিক্ষার্থীরা দেখছে যে সোশ্যাল মিডিয়া আমাকে কিভাবে অ্যাটাক করা হচ্ছে, ইভেন আমাকে বলা হচ্ছে যে এই একটা ফোরামের বা একটা রাজনৈতিক আদর্শের লোক ছিল, এখন আবার আন্দোলন করছে, সে কি চেঞ্জ হয়ে গেল? আমি কিন্তু রাজনৈতিক আদর্শের জায়গা থেকে আমার কোনো ই নেই, চেঞ্জ নাই, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের দুর্নীতিগ্রস্ত ভিসি, তার পদত্যাগ চাই আমি। কিন্তু এটি আমি সাংবাদিকদের কাছে অনুরোধ করতে চাই যে এই যে একটা ধামাচাপা দেওয়ার জন্য আমাকে নানান ভাবে মানে আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ যেভাবে করতে, আসলে আমার জায়গা থেকে সেটা আসলে আন্দোলনে আসাটা খুবই কষ্টকর ছিল। কিন্তু এই তিনজন ব্যক্তি এবং আরো আছে, অলরেডি শিক্ষক সমিতির সিদ্ধান্ত অনুযায়ী গত পরশু দিন মিটিং অনুযায়ী যে আমরা বলেছিলাম যারা আইন অমান্য করে পদে আছে তাদেরকে দ্রুত তার পদ থেকে পদত্যাগ করতে হবে, এবং তারই ধারাবাহিকতায় ব্যবসা প্রশাসন অনুষদের ডিন এবং কম্পিউটার সায়েন্সের শিক্ষক যে হলো বিজ্ঞান অনুষদের ডিন, তারা পদত্যাগ করেছে গতকালকে, যেটা আমরা তাদেরকে সাধুবাদ জানাই, যারা শিক্ষক সমিতির সিদ্ধান্ত তারা মেনেছে। এখন যে বাকিতে আসলে বিশ্ববিদ্যালয়ের মূল যেখানে হলো দুর্নীতির আখড়াখানা, যেটা তোমরা শিক্ষার্থীরা অবগত আছে, দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি।